এই সেই তারকেশ্বর বিষ্ণুপুর স্বপ্নের রেলপথ, যেটা গোঘাটের ভাবাদিঘি অঞ্চল পর্যন্ত এসে থেমে গেছে। না, থেমে যায়নি, থেমে ছিল। আবার খুব দ্রুততার সঙ্গে কাজ চলছে এই তারকেশ্বর বিষ্ণুপুর স্বপ্নের রেল লাইনের, যেই রেল লাইনের উপরে ভরসা করে দাঁড়িয়ে রয়েছে কামারপুকুর, জয়রামবাটি সহ সুদূর বিস্তীর্ণ এলাকার মানুষজন, তাদের ব্যবসা ক্ষেত্র, যোগাযোগ মাধ্যম সবটাই তাদের রেল যোগাযোগ হয়ে গেলে খুব সুবিধার হয়। আর সেই রেলের আপডেট নিয়েই আজ আমরা পৌঁছে গেছি ভাবাদিঘির সেই বিতর্কিত এলাকাতেই। বিতর্কিত ছিল মহামান্য কোর্টের রায়ে। এই পর্যন্ত, ঠিক এই পর্যন্তই রেল লাইন এসে থেমে গেছে। পশ্চিম দিকে যে সামনে ভাবাদিঘি রয়েছে, সেই ভাবাদিঘি পর্যন্ত রাস্তা, রেলপাত বিছানোর কাজ শুরু হয়ে গেছে। থরে থরে পড়ে রয়েছে রেলের স্লিপার, সেগুলো কাজ হবে খুব দ্রুততার সাথেই। এবং মহামান্য কোর্টের আদেশ অনুযায়ী আমরা যে আপডেট পেয়েছি, সেই আপডেট 2026-এর মার্চের মধ্যেই রেল লাইনের কাজ সম্পূর্ণ করে রেলপথ চালু করে দিতে হবে জনসাধারণের সামনে। আর সেই আপডেট নিয়েই প্রতিনিয়ত আপনাদেরকে আমরা দেখাতে থাকব তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের লেটেস্ট আপডেট। মুখিয়ে আছি কবে রেল চলবে এই তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের, সেই চিত্র আমরা তুলে ধরলাম CRIME PRESS BENGAL-এর পর্দায়।
বহু প্রতীক্ষিত তারকেশ্বর-বিষ্ণুপুর রেল লাইন প্রকল্পে অবশেষে জেগে উঠেছে নতুন আশার আলো। দীর্ঘদিন ধরে থমকে থাকা এই স্বপ্নের রেল লাইন নির্মাণ কাজ ফের শুরু হয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে। আদালতের নির্দেশ অনুযায়ী আগামী 2026 সালের মার্চ মাসের মধ্যেই সম্পূর্ণ কাজ শেষ করে রেল চলাচল শুরু করতে হবে বলে রেল দপ্তরকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে। এই রায়ের পর থেকেই রেল কর্তৃপক্ষ দিনরাত এক করে কাজ করে এগিয়ে নিয়ে চলেছে। ভাবাদিঘি সহ একাধিক গুরুত্বপূর্ণ এলাকায় চলছে জমি সমতলকরণ, ব্রিজ নির্মাণ ও ট্র্যাক বসানোর প্রস্তুতি। স্থানীয়রা জানিয়েছেন, এত দ্রুত গতিতে কাজ আগে কখনো দেখিনি। রেল দপ্তরের আধিকারিকরাও প্রায় প্রতিদিন পরিদর্শনে আসছেন। আমরা নিজে উপস্থিত হয়ে দেখে নিলাম কোনো পর্যায়ে কাজ রয়েছে। কিছু অংশের মাটি কাজ প্রায় শেষ, কোথাও ট্র্যাক বসানোর প্রস্তুতি চলছে, আবার কিছু এলাকায় এখনও জমি সংক্রান্ত জটিলতা মেটানো বাকি। সব মিলিয়ে ভাবাদিঘি অঞ্চল জুড়ে এখন নতুন আশার সঞ্চার। বহু বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে যদি নির্ধারিত সময়ে এই রেল লাইন চালু হয়, তাহলে তারকেশ্বর থেকে বিষ্ণুপুর পর্যন্ত রেল যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার পাশাপাশি এলাকায় অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের নতুন দিগন্ত খুলে যাবে।
আমরা এসেছি আজকে ভাবাদিঘিতে, যেখানে বুঝতে পারছেন রেল লাইন বহু বিতর্কিত, সেই রেল লাইন শুরু হয়েছে কাজ।
গত 5 তারিখে উদ্বোধন হয়েছে এবং ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে। রেলের ব্রিজ এবং প্রাথমিক বিদ্যালয়ের যে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে তারই কাজ চলছে এখানে। 1955 সালে ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয় শুরু হয়েছিল। সেই বিদ্যালয়ে যাতে স্থানান্তরিত হয়, অতি দ্রুত স্থানান্তরিত হয় এবং পঠন পাঠন যাতে কোনো বিঘ্নিত না হয়, সেই জন্য এখানে প্রাথমিক বিদ্যালয়ে যে দেখতে পাচ্ছেন প্রায় 20টা এখানে পিলার অলরেডি ঢালা হয়ে গেছে, আরও পিলারে কাজ চলছে এবং এই কাজটা রেল দপ্তর এবং প্রশাসনিক ব্যাপারে অতি দ্রুততার সঙ্গে এই কাজটা হচ্ছে। আর আমাদের এর সাথেও দেখতে পাচ্ছি যে রেল লাইনের কাজগুলো হচ্ছে এবং অভূতপূর্ব উন্নতি হচ্ছে, দিন দিন উন্নতি হচ্ছে এবং কাজের গতি দেখা যাচ্ছে খুব বেশি। যাই হোক, আমরা আগামী দিনে দেখব এখানে যে মার্চ মাসের মধ্যে রেল ব্রিজ তৈরি হয়ে গেছে এবং রেল লাইন যাচ্ছে বিষ্ণুপুর পর্যন্ত।
রেল প্রকল্পে গতি, ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়ের স্থানান্তর কাজ জোর কদমে। হুগলি জেলার গোঘাট ব্লকের ভাবাদিঘি এলাকায় দীর্ঘদিন ধরেই থমকে থাকা তারকেশ্বর-বিষ্ণুপুর রেল প্রকল্পের অন্যতম প্রধান বাধা ছিল ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়। প্রকল্পিত রেল লাইনের নকশা অনুযায়ী বিদ্যালয়টির পুরনো ভবনের ওপর দিয়েই রেলপথ নির্ধারিত। রিটেক। প্রকল্পিত রেল লাইনের নকশা অনুযায়ী বিদ্যালয়টির পুরনো ভবনের ওপর দিয়েই রেলপথ নির্ধারিত হওয়ায় সেই স্থাপনাটি সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় প্রশাসনের তরফে। বর্তমানে বিদ্যালয়টি স্থানান্তরিত হচ্ছে ভাবাদিঘির পূর্ব পারে। ইতিমধ্যেই নতুন ভবনের ভিত্তি স্থাপন সম্পন্ন হয়েছে এবং দ্রুত গতিতে নির্মাণ কাজ চলছে। স্থানীয়দের মতে, বিদ্যালয়টি পুরোপুরি নতুন স্থানে স্থানান্তরিত হলে রেললাইনের কাজও আরও গতি পাবে। টাইম পাস বেঙ্গল টিম সরজমিনে গিয়ে দেখেছে, শ্রমিক ও নির্মাণকারীরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টানা কাজ চালিয়ে যাচ্ছেন। প্রশাসনের তত্ত্বাবধানে নতুন ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়ের ভবন গড়ে উঠছে আধুনিক নকশায়। রেল প্রকল্পের অগ্রগতির এই গুরুত্বপূর্ণ ধাপটি সম্পন্ন হলে গোটা অঞ্চলের বহু বছরের প্রত্যাশিত রেল সংযোগ বাস্তবায়নের পথে আরও এক ধাপ এগোবে বলে আশা প্রকাশ করেছেন এলাকাবাসী। গোঘাটের ভাবাদিঘি থেকে সুব্রত নায়েক ও চিন্ময় পাল, ক্রাইম।